bnpর সিনিয়র নেতা বীর মুক্তিযোদ্ধা Khaleda জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে bnp থেকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে। তিনি নাকি জুলাই আগস্ট নিয়ে কটূক্তি করেছেন, যা দলীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল। ফজলুর রহমান একটা বীর মুক্তিযোদ্ধা, তাকে আমরা অনেক আগে থেকেই চিনি। তিনি বিভিন্ন টকশোতে কথা বলে থাকেন বিভিন্ন বিষয় নিয়ে। যেহেতু তিনি মুক্তিযোদ্ধা, তাই মুক্তিযুদ্ধের পক্ষেই তিনি কথা বলবেন। জুলাই আগস্টের বিপ্লব নিয়ে তিনি বলেছিলেন যে এই বিপ্লবে কালো হাত রয়েছে। কালো হাত বলতে তিনি জামাত শিবিরকে বুঝিয়েছেন, এটা আমরা বুঝতে পারি। কারণ জামাত শিবির তো পরে স্বীকার করেছে যে এই বিপ্লবে তারা নেতৃত্ব দিয়েছে। আবার আজকে দেখলাম যে bnp থেকে দাবি করা হচ্ছে জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছে তারেক জিয়া। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে শোকজ করা bnpর মোটেই উচিত হয় নাই। কারণ ফজলুর রহমান যদি কিছু বলে থাকেন তার ব্যক্তিগত মতামত সেগুলো, তার সাথে দলের কোনো সম্পর্ক নাই। তিনি দলের মুখপাত্র হিসাবে কোনো টকশোতে যান না বা কথা বলেন না। তিনি যা বলেন তার নিজস্ব মতামত তিনি টকশোতে তুলে ধরেন। ডক্টর ইউনূস চাচ্ছে যে bnpকে প্রশ্নবিদ্ধ করতে। ফজলুর রহমানকে শোকজ দেওয়ার কারণ হচ্ছে স্বাধীনতা বিরোধীরা ফজলুর রহমানের বিরুদ্ধে লেগেছে। তারা দাবি করেছে ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার করতে হবে এবং ফজলুর রহমানকে হেনস্থা করার জন্য তারা ফজলুর রহমানের বাসার সামনে মব সৃষ্টি করছে। bnp ফজলুর রহমানকে শোকজ দিয়েছে এবং 24 ঘন্টা সময় দিয়েছে যেন শোকজের উত্তর দেয়। ফজলুর রহমানের এই দুর্দিনে bnpর হাইকমান্ড কেউই তার সাথে নেই, সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে ব্যস্ত। স্বার্থ বলতে আমরা বুঝি যে এখনো ডিপ স্টেটের খেলা বাংলাদেশে শেষ হয় নাই। bnp নেতারাও ডিপ স্টেটের ফাঁদে পা দিয়েছে, আর ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূস কাজ করে যাচ্ছে। আমি মনে করি যে ফজলুর রহমানকে শোকজ দেওয়ার পিছনে ডক্টর ইউনূসের হাত রয়েছে, পাকিস্তানের হাত রয়েছে। কারণ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফরের দিনই ফজলুর রহমানকে শোকজ করা হয়েছে। ফজলুর রহমান যা বলেন টকশোতে তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত। একটি স্বাধীন দেশে তার মতামত তিনি প্রকাশ করতে পারবেনই।
কিন্তু bnp ফজলুর রহমানের মতামতকে দলীয় মতামত হিসাবে কেন ধরে নিয়েছেন তা বোধগম্য নয়। এখন ফজলুর রহমান জীবনের ঝুঁকি নিয়ে আছেন, তার বাসার সামনে মব সৃষ্টি করা হচ্ছে, তাকে নিচ থেকে ডাকা হচ্ছে, কাউয়া নিচে নেমে আয়, কাউয়া নিচে নেমে আয়। অর্থাৎ ফজলুর রহমানকে মারার জন্য একদল উদ্গ্রীব হয়ে আছেন। ফজলুর রহমানের পরে আসছে রুমিন ফারহানা। রুমিন ফারহানাকে নিয়েও বিতর্ক শুরু হয়েছে। একে একে বিতর্ক ছড়াচ্ছে চারিদিকে। ফজলুর রহমান এবং রুমিন ফারহানাকে নিয়ে বিতর্কের শেষ নেই। রুমিন ফারহানাকে বলেছেন হাসনাত আবদুল্লাহ, তিনি নাকি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর রুমিন ফারহানাও তার ফেসবুক পোস্টে আবদুল্লাহকে নিয়ে একটা কড়া প্রতিবাদ করেছেন। কড়া প্রতিবাদ বলতে রুমিন ফারহানা প্রমাণ করে দিয়েছেন যে হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের সদস্য বা ছাত্রলীগের নেতা। এ নিয়ে চলছে মহাগ্যাঞ্জাম। এই গ্যাঞ্জাম বাড়তে থাকবে আস্তে আস্তে, কারণ ডক্টর ইউনূস চায় ক্ষমতা দীর্ঘায়িত করতে। আর ডক্টর ইউনূসের যেই পালিত বাহিনী এনসিপি এবং ইনকিলাব মঞ্চ সহ ভুইফুরে অনেকগুলো দল, যেগুলোকে ডক্টর ইউনূস টাকা দিয়ে মাঠে নামায় মব সৃষ্টি করার জন্য। ফজলুর রহমানের বেলায় তাই হয়েছে। ফজলুর রহমানের বাসার সামনে 4-5 জন বসে ফজলুর রহমানের বিরুদ্ধে অকথ্য ভাষায় গালাগালি করছে ফজলুর রহমানকে, যা মুখে আনা যায় না। বিএনপিকে বুঝতে হবে যে ডিপ স্টেটের খেলা এখনো চলছে। ডক্টর ইউনূস ক্ষমতা অতি সহজে ছাড়বে না, ইলেকশন দিবে না। বিএনপিকে মাইনাস করার একটা পরিকল্পনা নিয়ে ডক্টর ইউনূস এগুচ্ছে এবং বিএনপিও সেই ফাঁদে পা দিয়েছে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।